মাদারীপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান নুরুদ্দিন মোল্লা বলেছেন, শেখ হাসিনাকে আর কখনো বাংলার মাটিতে দেখতে পাবেন না। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শনিবার চার অক্টোবর বিকেলে শিবচর উপজেলার বহেরাতলা দক্ষিণ ইউনিয়নের সরকারের চর উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি একত্রিশ দফা ও নির্বাচনীয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সভায় সভাপতিত্ব করেন আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন খান এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আজমুল হুদা সেলিম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাহান সাজা মোল্লা। কামাল জামান মোল্লা তার বক্তব্যে বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র পথ হচ্ছে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। আওয়ামী লীগ সরকার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গণতন্ত্র ধ্বংস করেছে। জনগণ আজ এই আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তিনি আরো বলেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে গণতন্ত্র ও আইনের শাসনের পথে ফিরিয়ে আনাই এখন সময়ের দাবি। সভায় স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে মাঠে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।